বিস্কুটটা খুবই ভালো ওদের জন্য।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
আজকে ভিডিও ফার্স্ট স্টার্টিং দেখা এটা।
এই যে দেখেছো তো, তুতুল সুইটস মায়ের আদর খাচ্ছে, আর এইটা দেখো এখানে কি করছে। এদিকে আমাদের মা জামা কাপড় বার করছে।
আয় মামা,
আর আমি সকাল সকাল যেটা করতে বসেছি সেটা হচ্ছে এই যে পান্তুয়া বানাবো। ফ্রিজে অনেকগুলো পাউরুটি ছিল, তো ভাবলাম পান্তুয়া বানিয়ে দিই।
আমার মা কোলা
তো জানি না কেমন হবে, প্রথমবার বাড়িতে যখন বানিয়েছিলাম ভালোই হয়েছিল, তো এখন বানাতে বসেছি। তো চলো দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। না না, তোমাকে হেল্প করতে হবে না, হেল্প করতে হবে না।
না না, হাতে হাতে না।
মা আমাকে কি সুন্দর ব্রেকফাস্ট সাজিয়ে দিয়েছে দেখো, ব্রাউন ব্রেড, নর্মাল ব্রেড, এখানে রুটি, চিকেন, তরকা,
এই এখানে আরেকটা পাউরুটি ছিল, কই গেল? তোমার পেছনে মা, তোমার ছিঁড়ে ওটা আমি খাবো।
ছানা পোনাদের স্নান হয়ে গেছে। এই যে আজকে অনেকদিন পর আমি স্নান করি, আর এই যে একজনকে মা গা মোছাচ্ছে। বুবলাই হ্যাঁ হ্যাঁ এসে গেছে। ও বাবা, ও বাবা, দেখো দেখো দেখো, নান্টু পুটু হয়ে আছে আমার বড়টা, ওই জন্য দেখাতে পারছি না। দেখো দেখো কিরকম আদর করছে বনুকে। আর হাম্বা দিয়ে দাও বনুকে, একটা হাম্বা দিয়ে দাও তোমার চুষা দিয়ে দিচ্ছ বনুকে, দাও চুষা দাও।
আরেকটা আম্বা দিদি, আরেকটা আম্বা দিদি।
হ্যাঁ ও বাবা, হ্যাঁ একটা হাম হাম্পু দিয়ে দাও বনুকে।
হ্যাঁ,
তো এই যে ভেজে এগুলোকে চিনির শিরায় ডুবিয়ে দিয়েছি। কোনো কোনোটা না একটু বেশি ভাজা হয়ে গেছে, আবার কোনো কোনোটা একটু সাদা সাদা, আমি বুঝে উঠতে পারি না কতটা ঠিক ভাজবো, ঠিক আছে। তো এরকমই হয়েছে, দেখা যাক খেতে কেমন হয়।
এটা শুধু খুব পছন্দ
আজকে আমার দেখো, আজকে আমার পছন্দের মেনু ডাল, আলু ভাজা, ঘি, ভাত। শুধু ঘি আর আলু ভাজা দিয়ে হয়ে যেত মা।
এই যে মেয়ে।
বিকেলবেলা একটু বেরোলাম, বিকেলবেলা না সন্ধ্যেবেলা। এই যে বুবলাই মা, আমি, বোন আর তুতুল সুইট। কোথায় যাচ্ছে আমি জানি না, আমাকে বোনই নিয়ে যাচ্ছে এক জায়গায়। কোথায় বলছে চল একটা ঘুরে ঘুরতে নিয়ে যাই একটা জায়গায়। চলো, তুমি মেয়েকে রেডি করে নিয়ে বেরোনো তো নয় যুদ্ধ পুরো। বোন নিয়ে এসছে দেখলাম মিষ্টি খাবে, ঠিক আছে। দেখো জাস্ট মিষ্টি হাবের পাশেই বসে আছি, বাইরেটায় বসে আছি। এখানে এসে মিষ্টি খাওয়াটা পরের কথা, ঠিক আছে। এই যে মানে পরস্পর পাশাপাশি মানে একদম হিন্দুস্তান সুইটস থেকে শুরু করে গাঙ্গুরাম, মানছাড়াম, মিঠাইওয়ালা, মানে মিঠাইওয়ালা না মিঠাই, অ্যাকচুয়াল রায়পুর আমি যে জায়গায় থাকতাম তার পাশেই মিঠাইওয়ালা বলে একটা বিরাট মিষ্টির দোকান ছিল। হট করে সেই দোকানটার নামটা মনে এসে গেল। যাই হোক, মিঠাই, তারপর কলকাতার যত বড় বড় মিষ্টির দোকান আর কি, সব পরস্পর লাইন দিয়ে রয়েছে। ওটা দেখতে খুব ভালো লাগছিল, ঠিক আছে। তো ভেতরে ভেতরে আমি ভিডিও করবো কি, এরা এত দৌড়চ্ছে, মানে সে একদম আর কি মানে বলে বোঝাতে পারবো না, শুয়ে পড়ছে ধরতে গেলে। মিষ্টি দেখো কাণ্ড, দেখো, দাঁড়াও দাঁড়াও। মিষ্টির প্রতি আমার আকর্ষণ কোনো দিনই ছিল না, মিষ্টির প্রতি আকর্ষণটা তৈরি হলো আমার কনসিভ করার পর থেকে।
তো একটুখানি মিষ্টি টিষ্টি খেয়ে মেয়েদেরকে খাইয়ে আর বাড়িতে ঠাকুরের জন্য একটু নিয়ে চলে এলাম। এখন এখান থেকে একটু ফুচকা খাবো আর বাড়ি যাবো। তবে এখানে এসে খুব ভালো লাগলো। আমি এর আগে ইকো পার্ক এসেছি, কিন্তু মিষ্টি হবে আমার ঢোকা হয়নি কোনো দিনও, প্রথমবারের জন্য এলাম। আর বেশ ভিড়, ঠিক আছে, ঘুরে গেলাম। তো চলো, ওই দেখো বুবলাইকে আবার কে দেখেছো, বুবলাই যেখানে যাবে কারোর থেকে কিছু না কিছু ঠিক একটা পাবে। হাত থেকে একটা হাওয়াই মিঠাই দিয়েছে ওকে, ঠিক আছে। হাওয়াই মিঠাই কিন্তু খেতে পারে না, কিন্তু ওকে কেউ কিনে দিয়েছে।
হ্যাঁ মামু তোল, মামু তোল, মাম্মা টাটা করো, টাটা করো, টাটা করো।
আমার ছানা দুটোকে দেখে উঠে চলে এসেছিল, বসেছিল, উঠে চলে এসে আদর করছে, হাওয়াই মিঠাই কিনে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা যা।
তো আসলে বাচ্চা তো সকলেরই একটা আলাদা অ্যাটেনশন কেড়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ওরে বাবা,
আর যারা বাচ্চা দেখেও মানে তাদের দিকে মনোযোগ না দিয়ে তাদের দিকে না হেসে থাকতে পারে, তাদের মন তো বিশাল বিশাল জোর তাদের মনে।
হ্যাঁ তাই তাই তাই।
এটা আমি মানে আর কি মনে প্রাণে বিশ্বাস করি। মানে বসে আছে বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে, কিন্তু ছানারা যে হারে ছোটাছুটি করছে বেশিক্ষণ এখানেও বসে থাকা যাবে না। কারবারটা শুধু দেখো, দেখো অবস্থা দেখো, ওখান থেকে গাছের পা, মামা সন্ধ্যাবেলা গাছের পাতা হাত দিও না, খুব বকবো কিন্তু এবার আমি। বোন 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 ধর, বোন ধর, বনু ধর।
বক না মু বক।
ভেতরে তো ভিডিও করতে পারিনি, বাইরে এসে ভিডিও করছি। দেখো এই পারে কেসি দাস থেকে শুরু না, মানে কেসি দাসই শেষ, আর ওই পারে ভীমনাথ শ্রীনাথ নাগের থেকে শুরু, মাঝখানে তো সব রয়েছে বললামই, একেবারে বাংলার মিষ্টির সব হাট আর কি বলা চলে এটাকে। তো আর এই যে এদিকে দেখো আমার ছানারা, এই একটা ছানা আর এই যে এই আর একটা ছানা, বাবা খুঁজতে হচ্ছে। বুবলাই ওঠো, চলো বাড়ি যাবো, চলো। বাড়িতে এসে গেছি। এসে বোন আর বুবলাই কী করলো শোনো, গতকাল এই এই ফ্লোরে একটা বার্থডে পার্টি ছিল, ঠিক আছে। তো যাই হোক, তারা তাদের সব যে ডেকোরেশনের বেলুনগুলো ওই পারে একটা ফ্ল্যাটে কোনো লোকজন থাকে না, তার সামনে রেখে এসছে, সেখান থেকে এইগুলো নিয়ে এসছে।
কার কাছে কই মনের কথা আজকে দেখা যাবে? দেখে নিয়েছিলাম। ও
এই যে দেখতে পাচ্ছ তো, এই বেলুনগুলো সেখান থেকে গিয়ে নিয়ে এসছে।
রাগ করবি না, একটা কথা বলবো? আমি না বুঝি না তো, মিষ্টিটা না ভুল ডিসিশন করলাম রে।
যাওয়ার সময় তেঁতুল সুইটসের বুবলাই খুব বায়না করছিল, খুব বায়না করছিল ফুল নেবে বলে, তা সেই কারণে এসে তারপর আবার মনে পড়ে গেছে বুবলাই, বুবলাই এসে আবার মনে পড়ে গেছে যে ওখানে বেলুন রয়েছে, নিয়ে এসছে গিয়ে।
না লাড্ডুটা ভালো,
দেখাই দেখাই দেখো তোমাদেরকে, দেখো কি করছি, এই কি রে এগুলো বাবা কি বললো।
এগুলো সব কাঁচার জন্য।
আমার মা এখানে ব্যাগ গুছোতে বসেছে, কালকে আমরা এখান থেকেও বাড়ি চলে যাব মানিকপুরে। আমাদের ছুটি শেষ, ঘোরাঘুরি শেষ, চলো কাল থেকে আবার তোমরা ওই ঘরের মধ্যে। সবাইকে টিপ পড়াচ্ছে দেখো না, ওইগুলো দিয়ে, এগুলো ওই বেলুনের ভেতর ছিল, ঠিক আছে, এই যেগুলো দেখতে পাচ্ছ, এই তো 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 এই যে এই যে এই যে এই যে আবার করি,
কি মজা!
তাই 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 করো, দুবোনে তাই তাই করো।
পড়েছে পড়েছে পড়েছে, কি পড়ে আছো?
মা দুবোন একবার তাই তাই করো প্লিজ, করবে না।
মা বলে লাগেনি।
একটা দারুণ একটা দারুণ মুভি চালিয়েছি আমরা, দেখছিলাম। বোন আবার ইন্টারভেলে ঘর দুয়ার পরিষ্কার করে, ঠিক আছে? বাড়িতে যখন সিনেমা দেখে ইন্টারভেলে ঘর ঝাড় দিয়ে নেয় একবার। কারণ এই দুজনকে দেখতে পাচ্ছ তো, করেছে দেখো ঘরটাকে,
ছি, লোকের একটা ধারণা ছিল আমি একটা নায়িকা নায়িকা হাবভাব নিয়ে থাকে, আমি খুব হাই পাই।
ওই দেখো
এই ঝাড় দেওয়াটা দেখবে লোকে আমার নাকি। Please please stop this.
দেখো দেখো বোন কি সুন্দর ঝাড় দিচ্ছে। আ তুই এটা নিয়ে কোথায় চললি? আমাদের খাবারও এসে গেছে, ঠিক আছে, মানে ডিনারটা আর কি
আজকে আমরা বাইরে থেকে খাবো।
আজকে বাইরে থেকে খাবো। বোন দিল তোকে একটা বেলচা বাড়ি। এ কাকে মারতে যাচ্ছে, কাকে মারতে যাচ্ছে, ধর ধর ধর। দেখো দেখো দেখো, একজন কোথায় উঠছে দেখো, আর একজন কিসের ভেতর, ড্রয়ারের ভেতর দাঁড়িয়ে টিভি দেখছে, আর একজন ড্রয়ারের ওপরে উঠছে। বাবা ভালো লাগে না। আমাদের আজকে ডিনার মেনু হচ্ছে চিকেন বাটার মশলা আর রুমালি রুটি। না না ছেড়ে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এখন আমরা মামি মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার তুতুল সুইটস যেন ওখান থেকে গিয়ে এখন আমার বেলুন নিল, তখন তো ঘুমাচ্ছিল বলে আনতে পারিনি, এখন গিয়ে নিয়ে এসছে। তো টাটা।
মা মা।